নাচ ময়ূরী নাচ রে, হেলে ধুলে নাচ রে। একটা গান আছে না বাংলাদেশে? সেই গানের কথাই সত্য। আমরা অল্পতেই উল্লসিত হয়ে পড়ি, আবার অল্পতেই খুব বিমর্ষ হয়ে যাই। এই কথাগুলি কেন বললাম জানেন? গতকাল মোদি এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটা দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। সেই বৈঠকে ডোনাল্ড ট্রাম্প এক প্রশ্নের জবাবে বলছেন যে বাংলাদেশে কোনো ডিপ স্টেট ছিল না, অর্থাৎ শেখ হাসিনার পতন আমেরিকান ডিপ স্টেটের কারসাজিতে হয়নি। এই কথা শোনার পরে সরকার পক্ষ অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে বিএনপি, জামাত, তারা বগল চাপড়ানো শুরু করে দিছে। তারা ভাবছে ডোনাল্ড ট্রাম্প তাদের পক্ষে কথা বলছে। এতদিন আওয়ামী লীগ বলছে যে মোদি ট্রাম্পের বৈঠকে বাংলাদেশের ভাগ্য নির্ধারিত হবে, কিন্তু যখনই ডোনাল্ড ট্রাম্প এই কথা বলছে, বলার পর নাকি আওয়ামী লীগের সমর্থকরা বা আওয়ামী লীগের অনুসারীদের মুখে কালিমা লেপন করেছে বা তাদের আশার গোড়ে বালি হয়েছে। তারা বেজায় খুশি। বাংলাদেশের বিভিন্ন প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে ইলেকট্রনিক মিডিয়া এটাকে নিয়ে, ইভেন কি কিছু কিছু উপদেষ্টারাও দেখলাম এটা নিয়ে বেশ বড় ধরনের খুশির প্রতিক্রিয়া দেখাইছে। আবার অন্যদিকে ট্রাম্প আরেকটা কথা বলছে যে বাংলাদেশ বিষয়ে একটা প্রশ্নে তিনি বাংলাদেশকে মোদির হাতে ছেড়ে দিয়েছেন, অর্থাৎ বাংলাদেশের ভাগ্য এখন মোদি ঠিক করবে। এই কথা শুনে তো আওয়ামী ঘরানার লোকজন মহা খুশি, তারা ওই গানের মতো নাচতে শুরু করে দিয়েছে। এবার জমবে খেলা, মোদি আসুক, মোদি ইন্ডিয়াতে ফিরলেই বাংলাদেশের ব্যাপারে একটা বড় ধরনের সিদ্ধান্ত গ্রহণ করবে। হয়তো আওয়ামী অনুসারীদের ধারণা শেখ হাসিনারে কোলে করে নিয়ে মোদিজি বাংলার মসনদে বসিয়ে দেবে। আবার সরকার পক্ষ আরেকটা জিনিস নিয়ে খুব বেজায় মেতেছে, সেটা হলো এলন মাস্কের সঙ্গে ডক্টর ইউনূসের ফোনে কথাবার্তা হয়েছে। কথাবার্তা হতেই পারে, এলন মাস্ক একজন ব্যবসায়ী, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ব্যবসায়ী। আসলে তাদের সাথে আমার ধারণা ব্যবসায়িক ব্যাপারে কথাবার্তা হয়েছে, কারণ এলন মাস্ক বাংলাদেশে তার ইন্টারনেট ব্যবসা স্টারলিংকে বাংলাদেশে কাজ করার জন্য, কাজ করার অনুমতি দেওয়ার জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলতে পারে। কিন্তু এখানে কোনো রাজনীতি ছিল বলে অন্তপক্ষে আমার মতো অনেকেই মনে করে না। এলন মাস্কের সঙ্গে কথা হয়েছে স্টারলিংক নিয়ে। এটা নিয়ে রাজনীতি করা, রাজনীতিকরণ, এটা কতটুকু সঠিক আর ব্যাঠিক সেটা আসলে আমরা জনগণ বুঝি না। আমাদের জনগণের চাওয়া হওয়া উচিত যদি স্টারলিংক বাংলাদেশে যায়, সেখানে ইন্টারনেটের দাম কেমন কমবে, এখন যা আছে, এখন যে বিভিন্ন কোম্পানিগুলি যেভাবে ইন্টারনেট খরচের ব্যয় বৃদ্ধি বাড়িয়ে যাচ্ছে, বৃদ্ধি করে যাচ্ছে, সেই ব্যয়টা কমবে কিনা সেটাই তো আমাদের চিন্তা হওয়া উচিত, তাই না? কিন্তু আমরা সেটা চিন্তা না করে আমরা কি করি, আমরা সেটা এখানে রাজনীতি ঢুকিয়ে দিচ্ছি। আসলে আমরা কি কেউ বাংলাদেশি হতে পেরেছি? আমাদের মনে কি বাঙালিত্ব একটু একটু হলেও আছে? আমরা পরাধীন ছিলাম, এখনো পরাধীনই থাকতে চাই। ডোনাল্ড ট্রাম্প কি করবে আর মোদি আমাদের অভ্যন্তরীণ বিষয়ে কি করবে? আমাদের অভ্যন্তরীণ বিষয়গুলি তো আমাদেরই দেখা উচিত। আমাদের সমস্যা আছে, সমস্যাগুলি চিহ্নিত করে আমাদের সেগুলি সমাধান করা উচিত। সেটা না করে আমরা বিদেশি প্রভুদের দিকে তাকিয়ে থাকি, তারা আমাদের ভাগ্য নির্ধারণ করে দিবে। এটা কি ঠিক? আমরা কেন এখনো পরাধীনতার পিঞ্জর ভাঙতে পারছি না? আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। বাংলাদেশি হিসেবে আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবো, সেটাই হোক আমার প্রত্যাশা। আমরা কোনো বিদেশি প্রভুদের দ্বারা আমাদের ভাগ্য নিয়ন্ত্রণের বা আমাদের ভাগ্য ঠিক করার কোনো সুযোগ দেব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।